গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে মা মায়ের কাজ শুরু করে দিয়েছে আর আমি ঘুম থেকে উঠলাম। আজকে আসবে বাবা, তো মা একটু গোছানো গাছানো করছে আর বাবার আসার সময় হয়ে গেছে। শুভজিৎ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাকে এগিয়ে নিচ্ছে। এসেই দেখছে মা কাজ করছে আর আমার এতক্ষণও কোনো কাজ হয়নি। বরমশাই ঘর গোছাচ্ছে আর আমি এদিকে প্রেশারে ভাত বসিয়ে দিলাম। এই ভাত বসিয়ে খাবো চা এত বেলায়। তো চা খেয়ে আমি বেরিয়ে যাব ডিউটি, আর মা রান্নাবাড়ি সমস্তটা করে নেবে, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবে। এরপরেই সন্ধ্যাবেলা করে চলে আসলাম আমি আমাদের বাড়ির পাশের ঠাকুর মন্দিরে। আর এখানে অনেক প্রতিযোগিতা হবে, শঙ্খ দিয়ে লটারি হচ্ছে, বাচ্চাটা যে শঙ্খ তুলবে সেটা দিয়ে শঙ্খ প্রতিযোগিতা হবে। তো চলো সবটাই তোমরা নিজের চোখে দেখে নাও বন্ধুরা, কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো। পরিচালনা করছে আমাদের বাড়ির ছেলেরা, সব ছোট ছোট ছেলেরা, ইয়াং বয়স্ক যারা, আর উপস্থিত আছে পাড়ার সকল বউ এবং বুড়ো বুড়ো সব কিছু। শঙ্খ প্রতিযোগিতা শেষ হতে হতেই শুরু হয়ে গেল মিউজিক্যাল বল। তো কতজন আছে সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো।
Thank you.
তো শুরু হয়ে গেল বলতে বলতে খেলা, আর আমি আউট হয়ে গেলাম। মাঝখানে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেভাবে নাচানাচি করে সবাই খেলছে বুঝতেই পারছো মিউজিকটা কেমন হচ্ছে। তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারছি না, তবে হ্যাঁ, পাড়ায় এরকম খেলাধুলা না মাঝে মধ্যে হওয়াটা উচিত। আর আমাদের পাড়ার ছেলেমেয়েরা সত্যিই খুব আনন্দপ্রিয়, আনন্দ করতে ভালোবাসে। দেখো সবাই মিলে কত সুন্দর আনন্দ করছে, আমার তো খুব ভালো লাগছে। যদিও আমি বেশিক্ষণ অংশগ্রহণ করতে পারলাম না।
আচ্ছা, তুমি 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 তুমি।
তো আউট হতে হতে বৃত্তটা অনেক ছোট হয়ে গেছে। আর আকর্ষণীয় ব্যাপার হচ্ছে তিনজন রয়েছে এখানেই, ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করা যাবে, কিন্তু মা ছেলেও রয়েছে। দেখা যাক এখন পুরস্কার কে নেয়। আর এই মুহূর্তটা ভীষণ ভালো লাগে, ওই যে আমার ননদ নাচানাচি করছে, এবার মা ছেলে রইল।
তাহলে মা ছেলে হবে ফার্স্ট সেকেন্ড। এখন চলো এই আনন্দটা সমান ভাগে ভাগ করি। আর ওই যে আমার বরমশাই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এত সুন্দর মিউজিক বাজছে যে না এসে সে পারলো না। যাই হোক, ছেলে সেকেন্ড হয়ে গেল আর মা ফার্স্ট হলো। এরপরে শুরু হয়ে গেল দেখো তোমার খাওয়া দাওয়ার পালা। শুভজিৎ আর অন্যরা খাবার নিয়ে এসে ওখানে রেডি করলো। অনেকটাই রাত হয়ে গেছে, সবাই খাবার দাবার খাবে, সেজন্য খাবার এনে ওখানে রাখা হলো, খিচুড়ি আর তরকারি। আর শুরু হবে কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। আর সুতপা এখন চলে এলো, যেহেতু শেরুর শরীর খারাপ তার জন্য। তো চলো খেলাগুলো সম্পূর্ণভাবে দেখে নিই।
আরে ঘুরান লাগবে না, ঘুরলে অসুবিধা।
বড়দের ঘুরিয়ে ঘোরা, সবাদের ঘোরাতে হবে না।
ये भाई साहब।
ডিসকোয়ালিফাই।
বাদিকে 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 লাইটটা পাবে মনে হচ্ছে।
এই গান কার কাছে? গান চালা,
লাইটটা পাবে।
গান চালা, গান চালালে বাইরের আওয়াজ শুনতে পাবে না।
পাবে না, পাবে না, লাইট দেখবে।
চুপ কর দাদা।
সবাই চুপ, কোনো কথা হবে না।
একটু এলো না।
দাদা, আজকে কি খেলা আছে? টিপ নাকি?
এরপরে আছে মোমবাতি, তারপর হচ্ছে টিপ পরানো।
টিপ পড়ানো কি? ভাই।
কিপ সাইলেন্ট, চুপ।
10:40 বাজে, আর মাঠের থেকে আসলাম ওদেরকে দিয়ে যেতে, মোটে ওরা আসতে চায় না সেজন্য। আর এই যে বরমশাইয়ের জন্য প্রসাদ এনেছি, ওনার খাওয়া হয়ে গেছে, মার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর আমরা তিনজন বসে খেয়ে আসলাম। আর এই যে মার আর বাবার, আর দাদা ঘুমোচ্ছে, আর ওদিকে ঝগড়া করছে নাতিতে আর দিদাতে। কেন ওই মা কান ঢেকে চোখ ঢেকে দিয়েছে, এখন তারা সেই হাড়ির কাছে যাচ্ছে আর দিদা দূর থেকে বলে দিচ্ছে, তাই ওই যে ঝগড়া চলছে এখন। আর শুভ ফার্স্ট পজিশনে এখনো আছে, আর এখনো অনেক লোক আছে, বলা যায় না। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই।
বাবা মা বরমশাই সবাইকে খাবার দিয়ে চলে এলাম। আর বরমশাই তো খুব রেগে গেছে, ওদের পরীক্ষা, ওরা কেন মাঠে আছে, তাই বাড়িতে রেখে আসলাম।
না না ধরিয়ে হাত চালাতে পারবে না তো,
এখন হচ্ছে মোমবাতি প্রতিযোগিতা, ওদেরকে একটু ফোন করে আবার ডেকে নেব শেষের বেলায়।
ফিরে আর আসবে না, চলে যাবা।
তো চলো এই খেলাটাও দেখে নাও তোমরা সবাই।
ওরে কপাল, অন্যটায় চলে যাও।
তিনটে মেয়ে
5টা হবে,
আরেকটা বের করে দে, আরেকটা।
হলো না 5টায়
পাঁচটাই, ছয়টা হবে না, পাঁচটাই না হয়ে গেল ছয়টা।
নিয়ে আসে। আস্তে বাহাতি, আস্তে আস্তে আসো। আহ আরে কাজ করাতে হতো না। ধরাও কাঠিটাকে ভালো করে ধরিয়ে নাও, তাতে কম হয় হোক।
আমি ধরলে একটা করেছে কাকা, করেছে, কথা
আগুনটা ধরিয়ে নাও, ও দূরে যাচ্ছে রে।
নালে এই গামলায় দিয়ে দে, এই গামলায় দিয়ে দে। জায়গা ফাঁকা রেখে এখানে দাঁড়ায় রেখে।
এই উল্টো করে করলো, টাইম বেশি লাগে।
হ্যাঁ, এতে টাইমটা চলে যায়।
হবে হবে জ্বালা।
কোন জায়গা? এ মা, বিড়ালও ধরাবে মনে হচ্ছে।
না না শুবে বলে ই ও নামা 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 মোমবাতি সব ফেলে দেবে।
তিনটে আছে, ওই তিনজনের হয়ে যাবে।
চুপ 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 চুপ।
তুমি চান্স নেবার আরেকবার ইচ্ছা হচ্ছে তোমার?
না না, তোমার হবে না, হবে হবে হবে
ওরকম উঁচু করো না, উঁচু করো না, উঁচু করো না, উঁচু করো না রে। না,
হলেও মান যাবে মনে হচ্ছে।
হবে।
লাইন ঘুরে
এই সবার নাক বন্ধ কর।
এই তোরা দূরে সর, দূরে সর, দূরে সর।
এমনি নাক বন্ধ করলে মুখেতে বেশি নিঃশ্বাস বেরাবে, তাহলে বেশি সমস্যা হবে আরো।
এমনিতেই ধোয়া পড়ছে, ধোয়া বেরোচ্ছে।
তুমি কথা বলবা না, নিঃশ্বাসে কিন্তু বন্ধ হয়ে যাবে। এইটা ভালো হয়েছে, সবাই পেলেই ভালো হয়েছে।
আরে আমার তো দুটো হতো,
এটা আমরা পেলে বলবে ওরা ওরাই পাইছে, ওরা ওরাই করে, এটা ভালো হয়েছে।
ও মা, আমি তুমি কয়টা? একটা পাঁচটা হয়েছে।
এই কুকুরে মুখ দেবে কিন্তু এগুলো দেখ।
এই ভাই ভাই তুই নিয়ে এদিকে আয়, এদিকে আয়।
আরে খিচুড়ি কে কে নিবি নিয়ে যা তো।
পরে দেখ।
এ বাবা,
হিমেল সেকেন্ড লিখে দে, হিমেল সেকেন্ড।
এ দাঁড়া ভাই, আগে তুই লিখিস না।
দুটো তো ইজিলি হবে।
তুমি দুটো ধরালেও তুমি ফার্স্ট। দুটো হয়ে যাবে আর বেশি।
দেড় মান
কষ্ট করে ধরাতে হবে না, ছেড়ে দাও, তুমি ফার্স্ট।
ও এ আর বেশি
হাত কাঁপছে। আরে টেনশন করো না,
হবে না, বললাম না।
করছে আমার হাত
রিতা তিনটে মোমবাতি ধরিয়েছে। নেক্সট মিঠু কাকি।
এই দেখি দেখি,
সাইড সাইড দাও।
চারটে চারটে বেশি না, বেশি বেশি লাগবে না, জাস্ট চারটে।
না না 10টা হবে। 10টা হবে, 10টা।
আগে ইয়েটা ধরতে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
আরে তুমি থার্ড বাদ দাও।
হয়ে গেছে,
কাকি তুমি থার্ড বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
থার্ড হয়ে গেছে, থার্ড হয়ে গেছে। নিচে চলে গেলি।
ওদের কাছে দিলে তাহলে আলাদা প্রাইস পাবো কোথায় আবার? বাজেট কম আছে।
ও
পুরস্কার 1।
ও
তাতেও সবাই এখানটায় রয়েছে, দেখেছো?
আমি পরে।
লাস্ট লাইভ
হলো না। হ্যাঁ মেজদি এবার এবার আসতে সোজা করে দাও, সোজা। ইয়া, এরপরটা ঢুকে যাবে দেখো। বাবা, এই বাবা, মেজদির কিন্তু এম আছে। মা খুব ভালো পারে। বাবা, ইস, আমার ওই ভিডিওটাই হলো না রে। ঠাকুর এবার ঢোক।
হবে হবে, বুঝা শুনে, বুঝা শুনে, বুঝা তোমার ইচ্ছা, এরকম করে দাও ভালো হবে।
যেরকম যেরকম খুশি।
এবার মারো। ও হ্যাঁ, ওই রকমই মারো, একটু একটু ফোকাস করো। ও নো, লাস্টে আরটু প্রেস করো। পিসি পাবেই পাবে, পিসি পাবেই পাবে। আরে বাবা, গায়ে জড়ি নেই তোমার। হয়ে গেছে একটা।
ভালো ছিল, ভালো ছিল।
একটু আস্তে আস্তে, আর একটু স্লো হবে। ও নো,
এই দেখো, দেখেছো?
শঙ্খধ্বনি প্রতিযোগিতায় প্রথম হয়েছে রিক সরকার।
সেকেন্ড পুরস্কার
<laughs>
হয়েছে শিপ্রা বিশ্বাস। বল। প্রথম পুরস্কার সোনাই। সেকেন্ড পুরস্কার পিঙ্কি।
বাইরাতে দে, বাইরাতে, বাইরাতে ধর, বাইরাতে, বাইরাতে।
তৃতীয় পুরস্কার দীপিকা। মোমবাতি প্রতিযোগিতায় প্রথম হয়েছে সঙ্গীতা।
এই সঙ্গীতা। বালতি।
সেকেন্ড পুরস্কার হিমেল।
এই হিমেলদা।
আর থার্ড পুরস্কার কাকি কোথায়?
এই যে, এই যে, এই যে।
দাও দাও দাও। না না,
হাড়ি ভাঙা প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে উত্তম কাকা, সেকেন্ড হয়েছে সঙ্গীতা কাকি, হয়েছে
এই তো পিছনে সুপার ইসলাম।
এ ওই কালারটা দে, এ ওই কালারটা দে, ওই কালারটা দে।
ও।
লাস্ট এন্ড ফাইনাল পুরস্কার বল খেলা। প্রথম হয়েছে রাজ সরকার।
আমাদের বাড়িতে
হ্যাঁ, কেন নিছিস?
না না,
সবাই প্রতিবারের মতো এর পরের বারও পাশে থাকবা, তাহলে আরো ভালো ভালো খেলা হবে। আর যে যা গিফট পেয়েছে তাতে করে খিচুড়ি নিয়ে যাওয়া হয়, জগ হয় মগ, যাই হোক না কেন।
তোর বাড়িতে দিয়ে দিচ্ছি আর না।
ওই আর কেউ নিয়েছিস নাকি?
এটা কিন্তু কিসের জন্য বলতো? ওটা ব্যবহার করতে লোক করেছিস। আর থার্ড পুরস্কার তুমি কি কাপড় করতে ভালো।
ওই যে চলে গেছে মিষ্টি।
রাজ, রিক, কেউ বাড়ি যাবি না, কাজটা কমপ্লিট করে ভাই তারপরে।
বন্ধুরা, 12:45 বাজে আর ঢুকলাম বাড়িতে, আবারও গামলা ভরে খিচুড়ি নিয়ে এলাম। এ বাবু, খিচুড়িগুলো দেখানো হলো না, সকালে দেখো। মিট কেসের মধ্যে তোমার রেখে দিলাম এক কন্টেনার তরকারি আর এক গামলা, ওই পাশের বাড়ির মানুদেরই গামলা, এক গামলা খিচুড়ি নিয়ে এলাম। আর তখন সত্যি কথা বলতে কি, সম্মানের দিকে তাকিয়ে মা বাবাকে ওই একটা বাটিতে করে এনে দিয়েছিলাম, সে দেখালাম না। তো ওরা এখন পড়তে।